আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? তো বর্তমানে মঙ্গোলিয়া যাওয়ার কথা চিন্তা করছেন, বিশেষ করে বিশেষ করে মঙ্গোলিয়া কোথায়? মঙ্গোলিয়া হচ্ছে চীন ও রাশিয়ার মাঝখানে বিশাল একটি আয়তকার একটি দেশ। ওই দেশে কিন্তু জনসংখ্যা কম, কিন্তু এখানে শীত প্রধান দেশ। তো মঙ্গোলিয়া সম্পর্কে বেসিক যতটুকু ধারণা আছে সোশ্যাল মিডিয়াতে মঙ্গোলিয়া সম্পর্কে যদি সবকিছু দেখে থাকেন তাহলে কিন্তু জানাচ্ছে। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব মঙ্গোলিয়ায় থাকা খাওয়া যে খরচের ব্যাপারটা, থাকা খাওয়ার যা কে দিবে সেই ব্যাপারটা কিন্তু কিরকম খরচ হবে, এই বিষয়ে আমি আজকে কিছু তথ্য আপনার মাঝে তুলে ধরবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো আমাদের চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন তথ্য পেতে আমাদের সাথে থাকবেন। শুরুতে যে কথা বলি মঙ্গোলিয়ার যে ব্যাপারটা সেটা হচ্ছে দুবাই, মালয়েশিয়া, সৌদির মতো না। এজেন্ট কোয়ালিটি বিষয় গেলেন ফ্রি ভিসার মতো নিজেরটা নিজের মতো কাজ করতে পারে, নিজের খাওয়া থাকা খাওয়া নিজের, কিন্তু না, এটা কোম্পানি ভিসা আছে, অন্যান্য দেশের কথা হচ্ছে। কিন্তু মঙ্গোলিয়ার বিষয়টা হচ্ছে ফ্রি টাইপের কোনো বিষয় না। এখানে বিষয়টা হচ্ছে আপনি যে কোম্পানিতে যাবেন ডিরেক্ট কোম্পানি ভিসাতে যাবেন, অবশ্যই কোনো সাপ্লাই কোম্পানিতে যাবেন না, কারণ যুদ্ধ শেষ নাই, যে কোনো দেশই হোক। ডিরেক্ট যে কোম্পানি ভিসায় যাওয়ার চেষ্টা করবেন, যে এজেন্সির মাধ্যমে যান না কেন, ডিরেক্ট যদি কোম্পানি ভিসাতে যান সেখানে কিন্তু আপনার এগ্রিমেন্ট থাকবে, কারণ চুক্তিপত্র থাকবে, সেখানে লেখা থাকবে যে আপনার থাকা খাওয়া কে বহন করবে। আশা করি সবকিছু কিন্তু বুঝতে পারছেন, আপনি কোম্পানি বহন করবে নাকি এটা নিজের ব্যবহার করতে হবে। কোম্পানি বিষয়ে বেসিক্যালি কিন্তু থাকা খাওয়ার যে ব্যাপারটা কিন্তু কোম্পানি বহন করে, বেশিরভাগ কিন্তু সম্পূর্ণ খাওয়া দাওয়া অবস্থা কিন্তু কোম্পানি বহন করে। কিছু কিছু কোম্পানির ক্ষেত্রে এমন থাকে যে থাকা কোম্পানি দেবে, খাওয়াটা নিজের। এখন কাজের কথা আসা যাক, খাওয়াটা নিজের কথা আসলে কেমন খরচ হবে? ভাই মঙ্গোলিয়াতে প্রায় আপনার দেড় থেকে দুইশো ডলার কিন্তু খাবারে খরচ হতে পারে, দুইশো একশো দেড়শো ডলার পর্যন্ত খরচ হয়ে থাকে। মান্থলি আপনার পনেরো বিশ হাজার টাকা কিন্তু খাওয়া খরচ চলে যাবে। সেক্ষেত্রে কিন্তু একটা ভালো অ্যামাউন্ট চলে যাবে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে মঙ্গোলিয়ায় আসার আগে আপনার থাকা প্লাস খাওয়া এই খরচটা কে দিবে সেটা কিন্তু জেনে বুঝে আসবেন। এরকম হয় যে আপনাকে কোম্পানি যে খাবার এনে দিচ্ছে বা বাজার করে দিচ্ছে একটি সিস্টেম, টাকা দিয়ে দেবে, এটা কিন্তু আরেকটা সিস্টেম। যদি টাকা দেয় সেটা কিন্তু আপনার ভালো, যদি বাজার করে দেয় তাহলে তাদের কিছুটা মন মতো হবে, আপনার নাও মন মতো হতে পারে। আর সেক্ষেত্রে যদি আপনাকে টাকা দেয় তাহলে কিন্তু আপনার জন্য ভালো হয়। আর থাকার জায়গাটা থাকার জায়গাটা অবশ্যই কোম্পানি বহন করবে, এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। আর এটা হান্ড্রেডে হান্ড্রেড। তবুও আপনি ভালোভাবে কন্ট্রাক্ট পেপারটা দেখে শুনে বুঝে স্বাক্ষর করবেন এবং কিছু চুক্তিতে যাবেন, এবং যে এজেন্সির মাধ্যমে যান না কেন, সেই কোম্পানি যান না কেন, এই বিষয়টা ভালোভাবে ধারণা করবেন। আপনি যদি ইনকাম করেন পাঁচ টাকা, আপনাদের কাছে খরচ হয়েছে তিন টাকা, তাহলে কিন্তু অনেক সমস্যায় পড়বেন। কারণ বিদেশে আসবেনই আপনার কিছু টাকা উপার্জন করার জন্য, সেই অবশ্যই যদি খরচ হয়ে যায় তাহলে তো অনেক সমস্যার ভিতরে পড়বেন। কারণ অনেকেই যারা চাপা মারবে যে আপনার প্রতারণা কথা বলে যে এক লক্ষ টাকা দেড় লক্ষ টাকা বেতন, এগুলো কিন্তু না ভাই। এখানে বেসিক্যালি বেতন আপনার পাঁচশো থেকে সাতশো ডলার পর্যন্ত। তো পাঁচশো ছয়শো ডলারে বা সাতশো ডলারে আপনার যদি থাকা খাওয়া চলে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার তিনশো ডলার থাকবে, সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক লস হয়ে যাবে। অবশ্যই আপনার চুক্তিনামা দেখে থাকা খাওয়াটা কে প্রভাব পড়বে, এটা কি কোম্পানি বহন করবে নাকি আপনার নিজের বহন করতে হবে, এটা কিন্তু আপনি অবশ্যই ঠিকঠাক দেখে নেবেন, না হলে কিন্তু আপনি অনেক সমস্যা পড়বেন। তো অবশ্যই আপনারা বৈধভাবে আসার চেষ্টা করবেন। আর যদি কেউ বলে ভিজিট টু ওয়ার্ক ভিসায় আপনার এটা যে ভিসাতে কনভার্ট করে দেবে, তাহলে ট্যুরিস্ট ভিসাতে কিন্তু এটা কোনো সম্ভব হয় না। আপনি ডিরেক্ট ওয়ার্ক ভিসা দিয়ে কোম্পানি ভিসাতে আসবেন, তাহলে কিন্তু ওখানে আপনার কোনো ঝামেলা হবে না, সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো হবেন। আর অবশ্যই কিন্তু আপনি চুক্তিপত্র দেখে শুনেই ফাইল জমা দিয়ে সই স্বাক্ষর করে দেশে আসবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। আরেকটা বিষয় আপনাদেরকে বলি, আমি কোনো দালাল বা এজেন্সির লোক না, এবং আমি কিন্তু বাইরের লোকও পাঠাই না। শুধু আমাকে বিভিন্ন ধরনের মেসেজ করেন, কমেন্ট করেন যে ভাই এই বাইরের দেশের কেমন কি তথ্য, এইসব তথ্য কিন্তু জানানোর জন্য আমি এই ভিডিওগুলো তৈরি করি। কারণ আপনাদেরকে উপকারের জন্য আমি চেষ্টা করি আপনারা যেন এসব প্রতারণার ফাঁদে না পড়েন। এই প্রতারণার ফাঁদে না পড়ার জন্য আপনাদের মাঝে আমি কিছু ভিডিও প্রকাশ করি। তো অবশ্যই বুঝতে পারছেন, যারা বুঝতে পারেন না আমাকে কমেন্ট করবেন, আপনার কমেন্ট অনুযায়ী আপনাকে প্রশ্নের উত্তর দিব। তো এখানে ভিডিওটি আমার বন্ধুরা শেষ করছি। আমাদের চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকবেন। এখানে আমি ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।